এই যে কি হচ্ছে এগুলা? হ্যাঁ,
পাতা হচ্ছে পাতা।
কি হচ্ছে?
পাতা পাতা না।
না বুঝি না।
পাতা।
আবার আমাকে বলতেছে বোঝো না। এই যে কি অবস্থা, এই যে এগুলো সব বিস্কিট, বিস্কিট দিয়া সে এইগুলা করতেছে অকাজ। এগুলো করো কেন? হ্যাঁ, আবার গামছায় কি দেখি, গামছায় সে এই কোমরে আবার সে গামছা বাইন্ধে নিছে, যে মাথায় সারা বাড়ি বিস্কুটের গুঁড়া সারা, মানে আমার কি সুন্দর বিছানার অবস্থা। আহারে, এইগুলো মানে অল টাইম চলে। মানে আমাদের এই বিছানাটা মানে আমি সারাদিনের মধ্যে মনে হয় 10-12 বার ঝাড়ি, আর এইগুলো করে। এই যে এই বিস্কুটগুলো তার বড় মা দিছে, উপরতলার বড় মা, তো যে দিছে বাসায় গিয়া খাবে, তো সে বাসায় নিয়ে আইসা এই যে এই অকাজগুলো করতেছে, যে এইগুলোই চলে। মানে বিস্কুটের দফা রফা কইরা দিছে। এগুলো কি করতেছো তুমি? হ্যাঁ, কি? এবার তো তুই মাইর খেবি এক ক্লাসা কঠিন মাইর। আবার হিং করতেছো যে বিছানা, এগুলো কি করতেছো? তা আমি কোনোভাবেই গামছাটা একটু লাইসে দিছিলাম যাতে বিছানায় না ভরে, তাও মানে সেই বিছানায় যে কত কিছু আছে, মোড়া এইটা সেইটা, মানে যত কিছু সব বিছানায় উঠাবে। তার কাজই হয়েছে বিছানায় নোংরা করা। এই যে কি সুন্দর, মানে কত কাজের ছেলে। করেন করেন করেন। এটা কি করতেছো? কি কাজটা কি? হ্যাঁ, কি কাজ?
কাজ করি কাজ। কাজ করি কাজ।
কাজ করেন তো বুঝছি, কাজটা কি? কি কাজ? লেখাপড়ার নামে ঠন ঠন। চল বই পড়বি, চল চল বই পড়বি। কেন? হ্যাঁ, বাটার দরকার নাই। কি বাটবো? এগুলো কি বাটার জিনিস? তুমি খাবার নষ্ট করো কেন? হ্যাঁ, কি করো? নষ্ট কেন? কেন নষ্ট করো? এগুলো মানুষ দেখলে বলবে ছেলেটা একটু ভালো না, পচা ছেলে, খাবার নষ্ট করে। এই যে এগুলো কি ঠিক করতেছো তুমি? হ্যাঁ, ঠিক করতেছো? এই তাকাই বল, ঠিক করতেছো? আবার হিং করতেছো?
এই চলতেই থাকবে দুষ্টামি, মানে একটা শেষ হবে দুষ্টামি, আবার অন্য একটা শুরু হবে, মানে একটার পর একটা মাথায় ঘুরে যে কোনটার পর কি অকাজ করা যায়, মানে কোনটা রাইখো কোনটা করা যায়, এগুলোই সারাদিন তার মাথার মধ্যে ঘুরতে থাকে। এই যে কি সুন্দর।